আজকে দুপুরবেলা মুড়ি খেয়েই কাটিয়ে দিলাম। বরমশাই বলে গেছিলো দুপুরবেলা খেতে আসবে না, তাই আমি আর ভাত রান্না করিনি। তাই সন্ধ্যাবেলা একটু পরোটা আর ছোলা ছিল, ছোলার ঘুগনি বানাবো, তাই জন্য ছোলাটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে আমি আলুটা কেটে নিচ্ছিলাম। আলুটা পুরো ঘুগনি স্টাইলে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর ছোলার ঘুগনি আগে কোনোদিন খাওয়া হয়নি, আজকে প্রথম খাবো। ছোলাটা যখন হাফ সিদ্ধ হয়ে গেছিলো, আলুটাও দিয়েছিলাম, তাই দুটো একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু গরম জল করে নিয়েছিলাম ময়দাটা মাখার জন্য। তো চলো ময়দা মাখতে মাখতে তোমাদের সাথে দুটো কমেন্ট শেয়ার করি। ফার্স্ট কমেন্ট সাকবারের, আমার নামটা নিও দিদি, আমি তোমার সব ভিডিও দেখি। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। সেকেন্ড কমেন্ট মধু দিদিভাইয়ের, ও দিদিভাই আমার নামটা বলো না মধু দি, তোমার আমার খুব ভালো লাগে, লাভ you the, love you two. তোমাদের কমেন্ট পড়তে পড়তে এদিকে আমার তরকারিটা হয়েই গিয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তারপর আমি লেচিগুলো কেটে নিয়ে বেলতে শুরু করে দিয়েছিলাম। তোমরা তো জানোই যে আমি গোল করে বেলতে পারি না, এই টেরা বেঁকা বেলেই দিন চলে যাচ্ছে, কবে যে গোল করে বেলা শিখবো সেটাও জানি না। যাই হোক, এভাবেই সবকটা পরোটা টেরা বেঁকা করে বেলে নিয়েছিলাম। তারপর এক এক করে সবকটা পরোটা সেঁকে নিয়ে বসে পড়লাম খেতে। দুপুরে যেহেতু ভাত খাওয়া হয়নি, তাই একটু ভাত নিয়েছিলাম, দুটো পরোটা আর ছোলার ঘুগনিটা। তো আমি খেতে থাকি, আর তোমরা কি করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও কিন্তু। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।